বেসরকারি কলেজ খুলে ছাত্রছাত্রীদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ার নাম করে বিদ্যা ব্যবসার গুরুতর অভিযোগ উঠে আসলো এক কলেজ পড়ুয়া ছাত্রী সহ তার পরিবারের তরফ থেকে। জানা গিয়েছে, রাজধানী উষাবাজার নতুন নগর এলাকার বিশ্বজিৎ দাসের মেয়ে রিম্পি দাস গত বছর North East Institute of Nursing Science নামে একটি বেসরকারি কলেজে 1 লক্ষ ফিস এবং 40,000 টাকা ডোনেশনের বিনিময়ে নিজের ভবিষ্যৎ গড়ার লক্ষ্যে ভর্তি হয়। ভর্তি হওয়ার আগে ছাত্রীটিকে বলা হয়েছিল, এই কলেজ রাজ্যের অন্যান্য কলেজের তুলনায় লেখাপড়া অনেকটাই ভালো এবং ফিসের 1 লক্ষ টাকার মধ্য থেকে তার কলেজে যাতায়াত খরচ সহ অন্যান্য খরচ বহন করা হবে। এমনকি এই কলেজে নাকি প্রচুর ছাত্রছাত্রী নার্সিং নিয়ে পড়াশোনা করছে। রিম্পি দাস যখন আমতলী বাইপাস সংলগ্ন এই বেসরকারি কলেজে ভর্তি হয়, তখন দেখতে পায় কলেজে 10 জনেরও কম ছাত্রছাত্রী রয়েছে। তার মধ্যে ছাত্রছাত্রীর সংখ্যা বাড়া তো দূরের কথা, একে একে সবাই এই কলেজ থেকে বেরিয়ে যাচ্ছে। দু একদিন রিম্পি দাস কলেজে ক্লাস করার পর তারও বোঝার বাকি ছিল না যে এই কলেজে পড়াশোনা করলে তার ভবিষ্যৎ উজ্জ্বল হওয়া তো দূরের কথা, তার আগামী ভবিষ্যৎ অন্ধকার ছাড়া আর কিছুই হবে না। কেননা সে জানিয়েছে, কলেজে পড়াশোনা অত্যন্ত খারাপ, যার ফলে একের পর এক সব ছাত্রছাত্রীরা বেরিয়ে গেছে। পরে নিজের ভবিষ্যতের কথা চিন্তা করে রিম্পি দাস নিজেও এই কলেজ থেকে বেরিয়ে পড়েন এবং পরে রিম্পি দাসের পরিবারের পক্ষ থেকে কলেজ কর্তৃপক্ষের কাছে তার কলেজের সমস্ত অরিজিনাল নথিপত্র সহ ফিসের টাকা ফেরত চায়। কলেজের তরফ থেকে রিম্পি দাসের অরিজিনাল ডকুমেন্ট এবং ফিসের টাকা নিয়ে বিভিন্নভাবে তালবাহানা শুরু করে। পরে রিম্পি দাসের পরিবারের পক্ষ থেকে লিখিত আকারে একটি অভিযোগ দায়ের করে আমতলী থানায়। পরে পুলিশের চেষ্টায় কলেজ থেকে ছাত্রীটির অরিজিনাল ডকুমেন্ট ফেরত আনা হয়, কিন্তু তার ফিসের 1 লক্ষ টাকা নিয়ে কলেজ কর্তৃপক্ষ এখনও বিভিন্নভাবে তালবাহানা করে যাচ্ছে। কখনো বলা হচ্ছে ফিসের টাকা আমতলী থানার পুলিশের কাছে দেওয়া হয়েছে, কখনো বলা হচ্ছে ডোনেশনের টাকা দেওয়া হবে না, বরং কলেজকে আরও 3 লক্ষ টাকা দিতে হবে। রিম্পি দাস এবং তার পরিবারের দাবি, যেহেতু রিম্পি দাস কলেজে মাত্র 2 থেকে 3 দিন পড়াশোনা করে বেরিয়ে গেছে, তাই তার পেছনে কোনো টাকা খরচ হয়নি। তাই ভর্তি হওয়ার সময় কলেজে ফিস বাবদ জমা করা 1 লক্ষ টাকা ফিরিয়ে দিতে হবে। মঙ্গলবার সকালে রিম্পি দাস সহ তার পরিবারের লোকজন সাংবাদিকদের মুখোমুখি হয়ে অভিযোগ করেছেন, ছাত্রছাত্রীদের পড়াশোনার মাধ্যমে উজ্জ্বল ভবিষ্যৎ গড়ার নামে বিদ্যা ব্যবসা করছে এই বেসরকারি কলেজটি। পাশাপাশি কলেজে জমা দেওয়া 1 লক্ষ টাকা ফিস ফেরত চাইছে তারা।
কি ছিল ঘটনা?
আমি তোমার একটা কলেজের মধ্যে ভর্তি হয়েছিলাম। তোমার কলেজটার নাম হচ্ছে নার্সিং ইনস্টিটিউট, একটা কলেজ আস্তাবলের এদিকে আছিল কলেজটা, দেবলোক কলেজ যেটা কয়। তো ওইখানের মধ্যে ভর্তি হয়েছিলাম। তো ভর্তি হওয়ার আগে তোমারে কইছে এই কলেজের মধ্যে প্রায় 35 জনের মধ্যে তোমার 50% মার্ক নিয়ে ঢুকতে লাগে, এমন এমন অনেক কথা কইছে। তো আমার তো 50%-এর উপর অনেকই মার্ক আছিল। তো তারপরে কইছে যে আমার ডোনেশন লাগবো এটার থেকে। তো আমি দুইটা ছেলের সাথে কথা কইছি, এরকম টিপসের আছিল দুইটা ছেলে, এন থেকে আইছে, এসেরা কইছে টাকা দেওয়ার লেগা। তারপর 40,000 টাকা ডোনেশন দিছি। তারা কইছে আমি চান্স নাও পেতে পারি, 40,000 টাকা না দিলে 40,000 টাকা দিতেই লাগবো, এমন এমন করে। তো তখনকার তো আমি বুঝতাম না নার্সিং এর মানে প্রফেশনটা যে কেমনে কেমনে কিতা করতে হয়। তো আমি ডাইরেক্ট কলেজে না কথা কইয়ে তার লগে ভর্তি হয়েছিলাম। তার লগে ভর্তি হয়েছি পরে আমি কলেজে এডমিশন হওয়ার সময় তোমার 1 লাখ টাকা আবার জমা করতে লাগছে এডমিশন হওয়ার পরে। তো এডমিশনের সময় 1 লাখ টাকা জমা করানোর সময় কইছে যে তোমার ওখানে মানে আমার অ্যাটেন্ডেন্স মানে যা যা আছে আমার মানে সব ওখান থেকে দিয়া চালাই লাগবো, খাতা কলম বই টই যা আছে। তারপরে দিয়ে সেটা তোমার hostel charge, daily যে একটা ডিউটি থাকবো ওইখানে, বাসের মানে ভাড়া টাড়া যা আছে ওখান থেকে চালাই নিব। এই টাকার থেকে যা খরচ হইব, কলেজ ড্রেস ট্রেস সব কিছু। ভর্তি হওয়ার পরে দিই 35 জন তো দূরের কথা, চারজন থেকে পাঁচজন আছিল, মোট আছিল সাতজন, সাতজনের থেকে তিনজন গেছিল গা। তারপর আমি বাইরে গেছি, লাস্টে পর্যন্ত সবাই বাইরে গেছিল, খালি একজন আছিল। আর এখন মনে হয় আরো তিন চারজন নতুন করে আরো ভর্তি হইছে হয়তো বা।
কি কারণে বেরিয়ে পড়ছিল?
কি কারণে বাইরে, তারা তো ফার্স্টে ফার্স্টে অনেক কথা কয়ে ভর্তি করাইছে, তারা ওখানের পড়াশোনা অনেক ভালো, এই সেই। তারপরে কইছে যে মানে তোমার পড়াশোনা তো ভালো, তারপরে টাকা এই সব বিষয় নিয়ে সেটা কইছে, টাকা টুকার বিষয় নিয়ে সেটা টাকা অনেক কমে পড়ানো যাবে। কিন্তু ভর্তি হওয়ার পরে দেখা যায় কি তা তোমার 3 বছরের কোর্স কমপ্লিট করতে করতে যেই জায়গা তোমার আইএলএসে পড়তে টড়তে গেলে বা অন্য ইনস্টিটিউট যা যা আছে পড়তে গেলে 3-4 লাখ টাকা খরচ যাবো, ওইখানে প্রায় দেখতে গেলে 5-6 লাখ টাকা লাগে। ধরতে গেলে 6 লাখ টাকা, 7 লাখ টাকা খরচ হয়েছে। কিন্তু এত টাকা তো চালান তো সম্ভব না।
লেখাপড়া কিরকম ছিল এখানে?
আমি তো 2 দিন কি 3 দিন ক্লাস করছি। ক্লাস করে প্রথম প্রথম ক্লাসে তো দুই তিনটা ক্লাস করে হয়েছে। তারপরে দেখলাম যে তিন চারজন দিয়া কি আর চার পাঁচজন দিয়ে কি আর থোড়ি না মানে তোমার করা যাইব একটা কোর্স, 3 বছরের কোর্স কি আর তিন চারজন দিয়া কি হয়নি। তা আমি কইছি, আমি ফার্স্টে অ্যাপ্লাই করছি যে আমি কলেজে আর পড়তাম না, আমার টাকা ব্যাক করে দেওয়ার লেগে, আমার কাগজপত্র দেওয়ার লেগে, আমার কাগজপত্র অরিজিনাল ডকুমেন্টস যা আসলো সব কিছু রাখা দিয়েছিল। তো আমার কলেজের থেকে কইছে যে টাকা ফেরত দেওয়া হইতো না, যদি অরিজিনাল ডকুমেন্টস রেডি আছে দিয়া দিব।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau Report, News Tripura 24.